আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে সব টকশোতে কিন্তু একেবারেই ঝড় তুলে দিচ্ছেন ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবির। আপনারা কি জানেন উনি কে? উনি হলেন জামাতের লোক। তো এখন ভাবুন তো জামাতের কোয়ালিটি কেমন। তারা যাকে তৈরি করে দেয় সে যেখানেই যায় সেখানেই ঝড় তুলে ফেলে। যেমন দেখুন শিশির মোহাম্মদ মুনির পুরো কোর্ট কাচারিতে একাই আধিপত্য বিস্তার করে দিয়েছে। আবার অ্যাডভোকেট তাজুল ইসলাম, তিনি ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, সেও সবাইকে নাকানি চুবানি খাইয়েছে। সব জায়গাতেই দেখুন তাদের যে কোয়ালিটি, তারা যে লোকগুলোকে সামনে আনতেছে, এদের মতো কোয়ালিটি সম্পন্ন মানুষ দেশ চালাতে এলে দুর্নীতির কোনো জায়গা থাকবে না। আর দেখুন ঢাবির ভিপি সাদিক কায়েম মাত্র চার মাসে পুরো বিশ্ববিদ্যালয়ের চেহারাই পাল্টে দিয়েছে। একবার ভাবুন তো, এই যে আমাদের IslamiOikkoJote তৈরি হয়েছে, এই লোকগুলোকে যদি আমরা নেতৃত্বে পাঠাতে পারি তাহলে দেশ কিভাবে বদলে যাবে। ইনশাল্লাহ একবার বিশ্বাস করে দেখুন, এই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে কোরআনের আইন দিয়ে যদি বাংলাদেশ প্রতিষ্ঠা করা যায়, বাংলাদেশের অবকাঠামো ইনশাল্লাহ একদিন পরিবর্তন হয়ে যাবে। আসসালামু আলাইকুম।